আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমি যে কোম্পানিটা কাজ করি সেই কোম্পানিটা হলো এটা। এই কোম্পানিতে আমি কাজ করি কম্পিউটার অ্যান্ড টেকনিশিয়ান অপারেটর হিসেবে। লোক লাগবে, লেবার লোক লাগবে এবং আপনার পেট্রোমিনের কাজের জন্য, যেমন গাড়িতে যে স্টিকারগুলো লাগানো হয়, তারপরে বিল্ডিংয়ে ওই যে বিল্ডিংয়ের যে লোগোগুলো দেখতেছেন বা ওই যে ওই পাশে একটা কোম্পানির যে লোগোগুলি, এগুলি লাগানোর জন্য কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। তো যাদের সৌদি আরবে বৈধ ইকামা আছে তারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আমি ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব, তারা চাইলে এই কোম্পানিতে যুক্ত হওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। প্রাথমিক পর্যায়ে যারা নতুন তাদের স্যালারি হবে আঠারোশো টাকা, যারা পুরাতন তাদের দু হাজার টাকা দিবে। আর আমার সেকশনে একজন লোক লাগবে, তাদেরও একামা থাকলে ভালো, তাদেরও বেতন দুই হাজার টাকা পড়বে। তো আমি নাম্বার দিয়ে দিলে আপনারা মেসেজ করতে পারবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, মেসেজ করবেন। তো এখানটার এটা এটা ছিল আপডেট। কালকে গতকাল পাঁচজন আসছিল, ইন্টারভিউ দিয়ে গেছে। তাদের ভিতরে দুইজনের চাকরি হয়েছে আর তিনজনের চাকরি হয় নাই, কারণ দুইজন কিছুটা কাজ জানে আর তিনজন একেবারে নিউ, কোনো কাজ জানে না। এই জন্যই আমি বারবার বলি, যারা বিদেশে আসবেন ঠিক আছে আসেন, কিন্তু আপনারা কাজ শিখে আসেন বা কাজ শেখার চেষ্টা করেন। দেখা যাচ্ছে যে আপনি একটা কাজে আছেন বা একটা চাকরি করতেছেন, পাশাপাশি কাজ শেখেন, যে কাজটা করতেছেন পাশাপাশি আপনি আরেকটা কাজ শেখার চেষ্টা করেন। তাহলে কি হয়, পরবর্তীতে আপনার এই যে ব্যাকআপ, বা আপনি যদি ওই চাকরিটা চলেও যায়, আপনি পরবর্তীতে যেটা শিখছেন সেটা নিয়ে আপনি অ্যানালাইসিস করতে করলে বা দেখা যাচ্ছে সেটা নিয়ে বারবার ট্রাই করলে আপনি ভালো একটা রিজিকের সন্ধান পেয়ে যাবেন। তো এই জন্যই বলতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।